আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা শীতের কালেকশন নিয়ে ব্যবসা করতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। তো শীতের কি কি কালেকশন আছে, কোনটার কত প্রাইস আছে, সম্পূর্ণ কিছু বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এবং যারা আমার ভিডিও সবসময় দেখেন তাদের জন্য আমি বলি যে আমি সবসময় চাই ভালো কিছু জায়গার সন্ধান দেওয়া লাগে, ভালো মানুষের ভিডিও করার জন্যে। তো এখানে 3 পিস, 1 পিস, 2 পিস এবং শীতের কালেকশন সম্পূর্ণ কিছু পেয়ে যাবেন। তো আমরা এইগুলো এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো জানিয়ে দিব। তো এই দোকানে কিভাবে আসবেন এবং যদি আসতে না চান সেক্ষেত্রে কুরিয়ানে নেওয়ার জন্য কিভাবে কি সুবিধা আছে সম্পূর্ণ কিছু বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে শীতের কালেকশনগুলো এগুলো দেখাবো এবং প্রাইসগুলো জানিয়ে দিব। তো এটা যে দোকানে আসলাম উনি ক্যামেরাটা ধরলো এবং আমি এগুলো প্রাইসগুলো একটু বলে দিচ্ছি, কোনটার কত প্রাইস আছে এবং উনি বলবে, আমি একটু আপনাদের সামনে একটু শব্দতে বলে দিব। তো এইটার প্রাইস হলো 360। আচ্ছা, এইটা পড়বে কাটিগেনার ভিতরে 360, দেখতে পারতেছেন। আর এই যে এইটা পড়বে 300 কত বললেন?
380।
380। এটা পড়বে 380। আর এইটা পড়বে 50 টাকা পার পিস। দেখেন এটা কিন্তু অনেকটা সুন্দর। হ্যাঁ, তো এখানে আপনার এটা বলে বউ কুচি এবং এখানে কিন্তু পিন আছে। প্রত্যেকটা কালারই গর্জিয়াস লাইট কালার, বাচ্চাদের লাইট কালার বেশি পছন্দ করে, সেক্ষেত্রে সুন্দর সুন্দর লাইট কালার এবং পিনগুলো খুবই সুন্দর। তো এইগুলো পাবেন মাত্র 50 টাকা, 50 টাকা পিস, তিনটা সাইজ আছে। তো এরপরে আমরা যেগুলো দেখবো এটা হইলো, এইগুলো হইলো 250 টাকা, রাইট ভাই?
হ্যাঁ,
এগুলো পাবেন 250 টাকা করে। খুবই সুন্দর শীতের কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন, যে যেখান থেকে নিতে চান, আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে চলে আসতে হবে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের গল্লি বরাবর একদম পশ্চিম পাশে। দোকান নাম্বারটা কত ভাই?
450।
450 নাম্বার দোকান। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে কল দিবেন, কল দিলে ওনার সাথে যোগাযোগ করে এখানে এসেও নিতে পারবেন এবং কুরিয়ান সার্ভিসেও নিতে পারবেন। এগুলো 250 টাকা করে, খুবই সুন্দর, এটি 250 টাকা করে।
জি,
এবং এখানে যেটা আছে জিঞ্জা বাচ্চাদের যে জ্যাকেটের খুবই শীতের জন্য খুব হেল্পফুল। তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটা 420 টাকা।
এটা পড়বে 420 এবং এটার ভিতরে আরো অনেকগুলো ডিজাইন আছে।
জি,
ঠিক। আর এগুলো এটাও 250 টাকা। এটাও দেখেন আপনার খুবই কঠিন সিস্টেম, 250 টাকা। তারপরে যে হুডি আছে, যে হুডিগুলো অনেকগুলো চলে, খুবই চলে এবং এটার ভিতরে দুই তিনটা চারটা সাইজ আছে, চারটা সাইজ আছে এবং কাপড়টাও খুবই ভালো এবং শীত কিন্তু কাভার দিবে।
চারটা সাইজ।
তো এটা কত করে রাখতেছেন?
এটা 65 টাকা, চারটা সাইজ।
65 টাকা আপনার চারটা সাইজ, চারটা সাইজে এভারেজ 65 টাকা।
জি
তো আমরা এখানে আরো যেগুলো বাচ্চাদের প্যান্ট, এটা হইলো সাইজের ভিতরে নাকি?
জি হ্যাঁ, এটা আরেকটা মডেল, এটা হচ্ছে আরেকটা মডেল।
এটা চারটা সাইজের ভিতরে আছে। এটা আরেকটা মডেল। তো এটা কত রাখতেছেন?
এটা 95 টাকা, এটা তিন সাইজ।
95, তিন সাইজে 95 টাকা।
হ্যাঁ,
এটা তিন সাইজে 95। আর এটা
এটা হচ্ছে ওই যে বড়টার সাইজ ছোটটা একবারে।
ছোট সাইজ, রাইট। আর এইখানে পেয়ে যাবেন শীতের বাচ্চাদের পেন। তো এটি হচ্ছে এখন বর্তমানে খুবই চলতেছে রানিং মাল। এগুলো একটু মোটা কাপড়ের, তো ভিতরে কিন্তু খুবই ওল সিস্টেম, এটা পরেও খুব আরামদায়ক হবে। তো এগুলো কত করে রাখতেছেন?
এটার প্রাইস 25 টাকা।
তো এটা পার পিস পড়বে 25 টাকা। তো আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতেছেন সেই নাম্বারে কল দিলে কিন্তু পাবেন। ওনার সাথে আরো যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তারপর নিতে পারবেন। এখানে দেখেন খুবই সুন্দর সুন্দর যে কাটিকেন আছে, এগুলো কত করে?
এগুলো সব 400 টাকা।
এগুলো 400 টাকা, এগুলো 400 টাকা করে পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়াও কিন্তু ওনাদের কাছে কিন্তু one piece, two piece, palazzo এবং লেডিস টি শার্ট এবং আপনার বিভিন্ন আইটেম আছে এবং বাচ্চাদের তো ছোট থেকে বড়দের পর্যন্ত কিন্তু এখানে পোশাক পাওয়া যাবেন। তো আমরা কিছুটা কিছুটা ধারণা দিব আর কিছু ওয়ান পিসের প্রাইসগুলো একটু জানিয়ে দিব। আমরা এখান থেকে যদি শুরু করি, এইটা কত করে রাখতেছেন?
এটা 350।
এটা পাবেন 350 টাকা। আর এটা এটা 300 টাকা।
এটা 300 টাকা।
আর এটা 350 টাকা, খুবই সুন্দর।
350 টাকা।
আর এটা রাখতেছেন কত?
এটা 350।
350, টু পিস।
এটা ওয়ান পিস, এগুলো সব টপসের মধ্যে।
এটা টপসের ভিতরে না? আচ্ছা ঠিক আছে। আর এটা কত রাখতেছেন?
400 টাকা।
এটা হবে 400 টাকা। আর এটা 280।
280।
আর এটা 250।
এটা 250।
তো এগুলো পেয়ে যাবেন। এবং এনাদের কাছে কিন্তু দেখেন প্লাজো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে এবং আরো যে কাটিংয়ের সেই কালেকশন তো আছে। আর এই সাইডে আমরা একটু দেখাই, এটি হলো টু পিস। টু পিস গুলো এটা খুবই সুন্দর, ভিতরে এটা কিন্তু কাজ করা। তো এটি কত করে রাখতেছেন?
এটা 400 টাকা।
এটা 400 টাকা। আর এটা হচ্ছে প্রিন্টের,
এটা বুটিক্সের,
এটা বুটিক্সের প্রিন্টের ভিতরে, এটা কত রাখতেছেন?
এটা 380 টাকা।
380 টাকা। আর এইটা
এটা হচ্ছে 350।
350। এগুলো হচ্ছে আপনার টু পিস। আর এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে সুতি টু পিস,
এটা সুতির টু পিস কত রাখতেছেন?
এটা 230 টাকা।
230 টাকা, মাত্র 230। আর এটা
এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা। এটা কি কাপড়?
এটা হচ্ছে চেরি কাপড়,
চেরি কাপড়, অনেক সুন্দর। আর
এটা 300।
এটা কাপড়টা কিন্তু অনেক সফট, অনেক আরামদায়ক। আর এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে 650।
650। আর এটা 550।
এটা 550।
এটা
এটা 480।
480। এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে 350।
350। তো আমরা ডিজাইনগুলো দেখাইলাম এবং প্রাইসগুলো জানিয়ে দিলাম। এগুলো শুধু জাস্ট আপনি স্ক্রিনশট দিবেন, দিয়ে ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন, এখান থেকে কিন্তু আপনার সেগুলো আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর সরাসরি আসলে তো আরো বেশি ভালো, আপনি দেখে শুনে নিতে পারবেন। এছাড়া কিন্তু আরো অনেক এখানে ওয়ান পিসের টু পিসের কালেকশন আছে সেগুলো, এবং মোজা আছে, বাচ্চাদের হুডি আছে, এবং বাচ্চাদের যে অনলাইন টুপি সেগুলো আছে, আরো বিস্তারিত অনেক কিছু আছে সেগুলো। তো আপনারা এগুলো যদি বিস্তারিত অনেকগুলো দেখাতে চাই সেক্ষেত্রে অনেকটা সময় দরকার, সেক্ষেত্রে আপনারা কিন্তু ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এখানে আরেকটা বিষয় যেটা হইব, আপনাদের যে লেডিস টি শার্ট যে সেট সেটা আমি দেখাচ্ছি একটু। এটা কত করে রাখতেছেন?
এটা মাত্র 180 টাকা।
এটা মাত্র 180 টাকা আপনার টু পিস। তো আর যেটা ওয়ান পিস বেচতেছেন সেটি কত করে রাখতেছেন?
সেটা বড় সাইজটা হচ্ছে আপনার 80 টাকা।
বড় সাইজটা 80 টাকা হলে পেয়ে যাবেন। আর এই প্লাজোটা,
প্লাজো 90 টাকা।
তো প্লাজো হচ্ছে 90 আর 80, আর আপনার সেট নিলে 180।
হ্যাঁ
তো এইগুলা কিন্তু ওনার কাছে সবসময় পেয়ে যাবেন। তো ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিব স্ক্রিনে, সেইখান থেকে আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এছাড়া যে প্রোডাক্টগুলো দেখালাম এইগুলা কি বেশিরভাগই আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই পাবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
আর এই যে শীতের যে কালেকশনগুলো, এটা শুধু শীতেই পাবেন, এটা তো আপনারা জানেন, শীত গেলে তো আর এটা প্রয়োজন নাই।
না,
সেক্ষেত্রে শীতের সময় শীতের কালেকশন পাবেন, আর গরমের যে কাপড়গুলো এগুলা সবসময় ওনার কাছে কিন্তু পাবেন, 12 মাসেই পাবেন। আচ্ছা, আপনার যেখানে সব সময় যে মালগুলো পাওয়া যাবে সেটার ভিতরে দুই একটা প্রোডাক্টের নাম আপনি বলেন।
আমাদের কাছে পাবেন আপনার one piece, two piece, tops, three piece, তারপরে হচ্ছে প্লাজো, মানে এক কথায় আপনার লেডিস যত যা কিছু লাগে সব কিছুই আছে আমাদের হিউজ পরিমাণ।
এটি পুরা 12 মাসই পাবেন।
হ্যাঁ, এগুলা সারা বছর পাবেন।
এবং এইখানে আমি দেখলাম মেয়েদের যে কিছু কিছু ইয়া, এটার এগুলা কি বলা হয় কিনা ব্রা পেন্টি, এগুলা কিন্তু ওনার কাছে সব সময় পাবেন।
ইনার আইটেম, ব্রা, পেন্টি।
তো আমরা কিছু কয়েকটা প্রাইস একটু জানাই। এটা কত সাইজ?
এটা হচ্ছে আপনার 28, এটা 32, 36, 32, 38। এটা এটা 4টা কালার।
এটার ভিতরে কালার আছে কয়টা? 4টা কালার। প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 360 টাকা।
360 টাকা ডজন।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে চায়না স্টিচ। এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা। আর এটা
এটার প্রাইস হচ্ছে আপনার 360 টাকা, মাত্র 30 টাকা পিস।
মাত্র 30 টাকা পিস। এখানে কিন্তু ওনার কাছে আরো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। আপনার এখানে সর্বনিম্ন কত থেকে দাম শুরু?
20 টাকা।
20 টাকা থেকে কিন্তু এখানে প্রাইস শুরু। তো বাদ বাকিগুলো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, কারণ এখানে আর অনেক অনেক আইটেম যেহেতু আছে সেগুলো এক ভিডিওতে দেওয়া সম্ভব না। তো সেই ক্ষেত্রে যে বাদবাকি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে ভিডিও কলে দেখে এবং আপনারা যে কোনো প্রান্তে অর্ডার নিতে পারবেন কুরিয়ানের মাধ্যমে। ওনাদের এই মার্কেটে কিন্তু অনেকগুলো কুরিয়ান সার্ভিসের ইয়ে আছে, অফিস আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।